হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে পূজা স্পেশাল কিছু গর্জিয়াস থ্রি পিস দেখিয়ে দিব। পার্টিও থাকবে, কটনের মধ্যেও থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে অর্গানজার মধ্যে ফুললি হচ্ছে কাজ করা থাকবে, হাতায়ও কাজ করা। ওকে, হাতে কিন্তু সুন্দর করে লেস করাও আছে। সালোয়ারে পাচ্ছেন, সালোয়ারও কিন্তু এটা বর্ডারটা দেওয়া থাকবে। আর ওড়নাটা হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি কাজের মধ্যে, দুই সাইডে র্যাফেল থাকবে। ওকে, তো এটা হচ্ছে তিনটা কালার পাবেন, প্রাইস হচ্ছে 2050 টাকা। ওকে, কালার হচ্ছে তিনটা পাবেন। আচ্ছা, ওইটারই হচ্ছে এটা পার্পেল কালার, সেমই জাস্ট কালারটা আলাদা। ওকে, হোয়াইট সুতো দিয়ে কম্বিনেশন করা, ওড়নাটা হোয়াইটই থাকবে, সালোয়ারটা ম্যাচিংয়ে থাকবে। প্রাইস সেম 2050। যেটা ভালো লাগবে নিতে পারেন। সাইজ হচ্ছে 38 থেকে 44 বা 46, 44 পর্যন্ত। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। ওয়াও, এটার কালারটা খুব সুন্দর। এটা অল ওভার কাজ করা, ডিজাইনটাও একটু ডিফারেন্ট আছে। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডেও কাজ করা আছে। ওগুলো কিন্তু ব্যাক সাইডে ছিল না কাজ, এটা ব্যাক সাইডেও কাজ আছে। প্রাইস কি একই? প্রাইসটা একই, 2050 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস সেম পড়বে 2050 টাকা। ওকে ওকে, তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে কটনের মধ্যে। ওকে, এই যে মিডলে হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা, ফুললি একদম নিচে অবধি কাজ থাকবে। এটা হচ্ছে জামাটার পুরোটাই হচ্ছে আফসান প্রিন্ট করা থাকবে বা স্কিন প্রিন্ট। এটা হচ্ছে সালোয়ার, আর সাথে হচ্ছে ওড়না। ওকে, প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা। এটার কালার আছে অনেকগুলো, দেখিয়ে দিচ্ছি। সেমই, জাস্ট কালারটা আলাদা। এটা হচ্ছে ব্লু কালার। ওকে, সেম সালোয়ার ওড়না থাকবে। সাইজ হচ্ছে 36 থেকে 46। কটনগুলোর কিন্তু 36 থেকে 46 হয়, আর পার্টিগুলো আপনার 38 থেকে 44 অবধি। ওকে, সেমই 1550 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, সেম সালোয়ার ওড়না। ওকে, প্রাইস সেম 1550 টাকা। সাইজও সেম পেয়ে যাবেন 36 থেকে 46। ওকে, এটার হচ্ছে এটা লাস্ট কালার, এটা হচ্ছে অনেকটা মেহেদি কালার বা কলা পাতা টাইপের কালার। এইগুলো কিন্তু একদমই পার্টিতে আপনি পরতে পারবেন, কারণ আফসান প্রিন্ট করা আছে, প্লাস মিডল ফুললি গর্জিয়াস। ওকে, সাথে সেম সালোয়ার ওড়না, প্রাইসটাও 1550 টাকা। তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন অনলাইনে নেওয়ার জন্য। শপে আসতে চাইলে ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে। ওকে, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। আচ্ছা, এটা কিন্তু আবার ডিজাইনটা আলাদা। হ্যাঁ, এটা কিন্তু আবার দেখুন পুরোটাই কাজ করা থাকবে, এই যে সিকোয়েন্স করা, সুতোর কাজ করা দুই পাশে, এটা ফুললি কাজ করা, এটা পুরোটাই কিন্তু কাজ করা থাকবে। ওকে, ম্যাচিং সালোয়ার, ম্যাচিং ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়না, ওড়না একটা খুলে দেখাচ্ছি, বাকিগুলো সেমই পাবেন, সেম প্রিন্টে। ওকে, আফসান প্রিন্ট করা থাকবে, প্লাস স্ক্রিন প্রিন্ট করা থাকবে। প্রাইস হচ্ছে 1550। তো পূজার জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এমনিতেও গর্জিয়াস যারা নিতে চান নিয়ে নিতে পারেন, মাত্র 1550।
আচ্ছা, তো এই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, ব্ল্যাকের সাথে ইট কালার কম্বিনেশন। এই যে দেখুন ফুললি কাজ করা থাকবে আপনার, এই যে কাজগুলো দেখুন। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে সালোয়ার। তো প্রাইসটা সেমই পড়বে আপনার 1550 টাকা। ওকে, আচ্ছা এটা হচ্ছে কি কালার, হালকা গ্রে টাইপের। এই যে এটাও কিন্তু ফুললি কাজ করা, একই জাস্ট কালারটা আলাদা। ওকে, যেগুলো সবই কিন্তু এই যে সিকোয়েন্স করা। সেম সালোয়ার, সেম ওড়না, প্রাইস সেম 1550 টাকা। ফার্স্টের দুই তিনটা ছিল আমাদের 2050, আর বাকি সবগুলো কিন্তু 1550। সাইজ 36 থেকে 46 পেয়ে যাবেন। ওকে, 1550 টাকা। তুমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে shopping video online shop, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায়, দোকান নাম্বার 13, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।